নমস্কার, আপনাদের প্রত্যেকের জন্য আবারও হাজির হলাম অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার নতুন একটি প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি। আপনারা অনেকেই জানেন যে অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় কিন্তু জনস্বাস্থ্য পুষ্টি থেকে প্রশ্ন থাকে। তো জনস্বাস্থ্য পুষ্টি থেকে কী ধরনের প্রশ্ন হবে সেই রিলেটেড বিষয় নিয়ে আজকে প্রশ্ন রেখেছি, উত্তর সহকারে আলোচনা করব। আশা করি আপনারা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবেন। তো প্রথম কোশ্চেন, এইডস রোগের ভাইরাস বাহিত হয় কিসের মাধ্যমে? সঠিক অ্যান্সার হবে অপশন এ, রক্তের মাধ্যমে। রক্তের মাধ্যমে এইডস রোগের ভাইরাস বাহিত হয়ে থাকে। দ্বিতীয় কোশ্চেন, দেহের অনাক্রমতা নষ্ট হয়ে যায় কোন রোগে? অর্থাৎ অনাক্রমতা বলতে দেহের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার যে রয়েছে সেটি নষ্ট হয়ে যায় কোন রোগের মাধ্যমে? এখানে নিম্নে যে চারটি রোগ রয়েছে এর মধ্যে এইডস রোগের মাধ্যমে কিন্তু দেহের অনাক্রমতা অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যায়। এইডস রোগ হলে কিন্তু দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়। সঠিক অ্যান্সার অপশন ডি। তিন নম্বর কোশ্চেন, কোন মশা ডেঙ্গু জ্বর ছড়ায়? ডেঙ্গু জ্বর কোন কোন মশা ডেঙ্গু জ্বর ছড়িয়ে থাকে? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন এসে থাকে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, এডিস মশা। এডিস মশা ডেঙ্গু জ্বর ছড়িয়ে থাকে। ম্যালেরিয়া রোগের বাহক হলো, ম্যালেরিয়া রোগের বাহক কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, স্ত্রী অ্যানোফিলিস মশা। স্ত্রী অ্যানোফিলিস মশাকে কিন্তু ডেঙ্গু সরি বন্ধুরা, স্ত্রী অ্যানোফিলিস মশাকে কিন্তু ম্যালেরিয়া রোগের বাহক বলা হয়। ম্যালেরিয়া রোগের বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা। আশা করি এখান থেকে আপনারা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবেন। তো মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অত্যন্ত প্রতিটি কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, এখান থেকে আপনারা কমন পাবেন অবশ্যই। এবং চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আগামীতে এ ধরনের ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন। পাঁচ নম্বর কোশ্চেন, কোন বস্তুকে কোনো বস্তুকে জীবাণুমুক্ত করার পদ্ধতিকে কি বলে? অর্থাৎ কোনো বস্তুকে যে জীবাণুমুক্ত করার পদ্ধতি রয়েছে সেটিকে স্টেরিলাইজেশন বলা হয়, স্টেরিলাইজেশন বলা হয়ে থাকে। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। অপারেশন থিয়েটারে আপনারা হয়তো অনেকেই জানেন যে ওটি রুমে কিন্তু যে অপারেশনের জিনিসপত্রগুলি রয়েছে সেগুলো কিন্তু স্টেরিলাইজেশন কিন্তু করে নেওয়া হয়ে থাকে। তো কোনো বস্তুকে জীবাণুমুক্ত জীবাণুমুক্ত করার পদ্ধতিকে কিন্তু বলা হয় স্টেরিলাইজেশন।
ছ নম্বর কোশ্চেন, ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে বলে, অর্থাৎ ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলা হয় যায় কি বলা হয়? সঠিক অ্যান্সার হবে অপশন এ ক্যাপসিড, ক্যাপসিড বলা হয়ে থাকে। এ ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে থাকে। সাত নম্বর কোশ্চেন, যক্ষা রোগের জীবাণু শরীরের কোন অংশে আক্রমণ করে? যক্ষা রোগের যে জীবাণু রয়েছে বা যক্ষা রোগ হলে শরীরের কোন অংশে আক্রমণ করে থাকে? আশা করি অনেকেই জানেন, ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। সঠিক অ্যান্সার অপশন সি ফুসফুস। যক্ষা রোগ কিন্তু ফুসফুসে আক্রমণ করে থাকে। রক্ত সঞ্চারণের মাধ্যমে ঘটতে পারে, নিচের যে রোগগুলি রয়েছে এর মধ্যে কোনটি রক্ত সঞ্চারণের মাধ্যমে ঘটতে পারে? অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার হেপাটাইটিস। হেপাটাইটিস রক্ত সঞ্চারণের মাধ্যমে ঘটতে পারে। বাকি যে রোগগুলি রয়েছে রক্ত সঞ্চারণ ছাড়াও কিন্তু এগুলো হয়ে থাকে। সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন বি হেপাটাইটিস রক্ত সঞ্চারণের মাধ্যমে ঘটতে পারে। নয় নম্বর কোশ্চেন, স্ত্রী কিউলেক্স মশা কোন রোগ ছড়ায়? স্ত্রী কিউলেক্স মশা কোন রোগ ছড়ায়? সঠিক অ্যান্সার হবে অপশন সি গোদ। দশ নম্বর কোশ্চেন, মাছিবাহিত একটি রোগ হলো, অর্থাৎ এখানে যে রোগগুলি রয়েছে এর মধ্যে মাছিবাহিত রোগ হচ্ছে টাইফয়েড। তো আপনারা অনেকেই জানেন যে টাইফয়েড যে রোগটি রয়েছে দূষিত পদার্থ বা দূষিত জল এগুলো কিন্তু মানবদেহে প্রবেশ করলে কিন্তু ওই টাইফয়েড রোগটি কিন্তু হয়ে থাকে। তো মাছি কিন্তু দূষিত পদার্থের উপরে বা দূষিত জীবাণুর উপরে কিন্তু বসে খাবারের মাধ্যমে ছড়িয়ে দেয় এবং তার থেকে কিন্তু টাইফয়েড রোগ কিন্তু হয়ে থাকে। তো মাছিবাহিত একটি রোগ, এই রোগগুলির মধ্যে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি টাইফয়েড। এগারো নম্বর কোশ্চেন, ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস রোগ নিরাময়ে দেওয়া হয়, অর্থাৎ ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস এই রোগগুলিকে প্রতিরোধ করার জন্য কোন টিকা অর্থাৎ ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে option A D P T vaccine. D P T vaccine diphtheria, whooping কাশি, টিটেনাস রোগ নিরাময়ে অর্থাৎ এই রোগ প্রতিরোধ করতে কিন্তু দেওয়া হয়ে থাকে। বারো নম্বর কোশ্চেন, একটি রেট্রোভাইরাসের উদাহরণ হলো, একটি রেট্রোভাইরাসের উদাহরণ হচ্ছে এইচআইভি, হিমিউনো হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস অর্থাৎ এইচআইভি একটি রেট্রো ভাইরাসের উদাহরণ। অর্থাৎ এই যে এইচআইভি রয়েছে, হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি, অর্থাৎ মানুষের যে ইমিউনো ইমিউনিটি যে পাওয়ার রয়েছে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, সেটিকে কিন্তু নষ্ট করে যায় এই হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। হলো একটি রেট্রো ভাইরাসের উদাহরণ হচ্ছে এইচআইভি ভাইরাস। অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন, এ ধরনের প্রশ্ন কিন্তু এসেই থাকে। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? বিশ্ব এইডস দিবস অর্থাৎ প্রতি বছর কিন্তু এইডস দিবস পালন করা হয়ে থাকে এবং সেই দিনে এইডস রোগ সম্পর্কে কিন্তু বিভিন্ন রোগ সম্পর্কে, এইডস রোগ সম্পর্কে এবং রোগ প্রতিরোধ এবং রোগ সচেতনতা বৃদ্ধি করার বিষয়ে কিন্তু আলোচনা করা হয় বা তুলে ধরা হয় সেই দিনটিতে বিশেষ করে, এবং সেই দিনটিকে কিন্তু বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তো সঠিক অ্যান্সার হবে অপশান ডি, একই ডিসেম্বর। একই ডিসেম্বর বিশ্ব এইডস দিবস হিসাবে পালন করা হয় এবং সেই দিন বিশেষ কর্মসূচি বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে করা হয়ে থাকে এইডস রোগ সম্পর্কে প্রচার করা এবং রোগ প্রতিরোধ এবং সচেতনতা বৃদ্ধি করার জন্য। বন্ধুরা, চোদ্দো নম্বর কোশ্চেন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটিও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, পরীক্ষায় আসতেই পারে। একইভাবে একটি নির্দিষ্ট দিনে এই থ্যালাসেমিয়া দিবস, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে প্রচার করা হয়, রোগ সচেতনতা বৃদ্ধি এবং থ্যালাসেমিয়া রোগ কী সেই সম্পর্কে কিন্তু প্রচার করা হয়ে থাকে বছরে একটি বিশেষ দিনে। সেই দিনটি হচ্ছে আটই মে। আটই মে প্রতি বছর বিশ্ব থ্যালাসেমিয়া দিবস হিসাবে পালন করা হয়। এই রোগ সম্পর্কে এবং এই যে দিবসগুলি রয়েছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। বিগত বছর আইসিডিএস পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন এসেছিল, আগামীতেও কিন্তু আসতে পারে। পনেরো নম্বর কোশ্চেন, বিসিজি টিকা কোন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়? বিসিজি টিকা ব্যবহৃত হয়ে থাকে যক্ষ্মা রোগকে প্রতিরোধ করার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওতে কিন্তু পনেরোটি কোশ্চেন দেখেছি, বাছাই করা প্রশ্ন, এখান থেকে তোমরা আশা করি কমন পেয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, তাহলে আগামীতে কিন্তু আরও ভিডিও দিয়ে দেবো। তোমাদের কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং সকলের সুবিধাতে সকলের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে।